وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات أي الموت. وعن المقداد رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يبقى على ظهر بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহকে যে পাইতে চাই, হাজিরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চাই। আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, আল্লাহকে যে পাইতে চাই। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে, আল্লাহকে যে পাইতে চাই। হাজিরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চাই। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কত শত রাজার নীতি প্রজার নীতি দেখলাম, দুঃখ শুধু দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তখন শুধু তখন শুধু মনে পড়ে সোনার মদিনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাসুদেবপুর মুজাফফর মাহমুদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা কলেজ ময়দানে অনুষ্ঠিত বিয়াল্লিশতম বার্ষিকী ঐতিহাসিক দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খন্দকার, সভাপতি অত্র প্রতিষ্ঠান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সহসভাপতিত্ব করছেন জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর তালুক কানুপুর ইউনিয়ন শাখা, দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের প্রধান অতিথি মাজলুম জননেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম লেবু ভাই, সাবেক উপজেলা চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী পলাশবাড়ি সাদুল্লাপুর গাইবান্ধা তিন। আল্লাহ তাআলা মুহতারামকে হায়াত তাইয়্যিবা সিহায়াতুল কুল্লিয়া নসিব করুন। আগামী দিনে দেশ এবং জাতি গঠনে, বাংলাদেশের কল্যাণে, মানবতার কল্যাণে আল্লাহ মুহতারামকে নায়েবে রাসূল হিসেবে দায়িত্ব পালনের তৌফিক দান করুন। মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, হাজারাত উলামায়ে কেরাম, ফুদালায়ে ইযাম, আইম্মা মাসাজিদ, সামনে উপস্থিত সুধী মণ্ডলী, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, বিশেষত আগামী দিনে বাংলাদেশের পাহারাদার আমার জেনজি যুবক ভাইরা, পর্দার অন্তরালে অপেক্ষমান সম্মানিতা মা এবং বোনেরা, গভীর রাতে প্রশংসা করছি মহান আল্লাহর, যিনি আমাদেরকে দুই দিন ব্যাপী কোরআনের মাহফিলের সমাপনী রজনীতে গভীর রাত পর্যন্ত কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে বসিয়ে রেখেছেন, আসার সুযোগ করে দিয়েছেন। অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাত শুকর আদায় করছি। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, নিপীড়িত বঞ্চিত নিগৃহীত মানবতার পরম বন্ধু, সকল মানুষের জন্য অনুকরণীয় অনুসরণীয় একমাত্র আদর্শ নেতা, পথহারা পথ ভোলা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে আলোকবর্তিকা, জগৎবাসীর জন্য করুণার আধার, দয়ার মূর্ত প্রতীক, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, কাবা ও কাউসাইন, আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাইরা, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা এত রাত পর্যন্ত জেগে আছেন, মোবারকবাদ আপনাদেরকে। নেতৃবৃন্দ কথা বলেছেন, অতিথিবৃন্দ কথা বলেছেন। আমার পূর্বে আলোচনা উপস্থাপন করেছেন নন্দিত মুফাসসির কোরআন জনাব ভাই মোহাম্মদ আনিসুর রহমান মন্ডল, আনিসুর রহমান। আল্লাহ তাআলা ওনার কণ্ঠে বারাকা দান করুন, ঈমান এবং আমলের সমন্বয় দিয়ে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করুন, বলুন আমিন। আমরা অনেক সুন্দর আলোচনা শুনেছি ভাইয়ের কাছে, আল্লাহর কাছে তার জন্য দোয়া করছি। রাত গভীর হয়েছে, এখন প্রায় বারোটা বাজছে। যখন আমরা মাহফিল শেষ করি তখন শুরু হচ্ছে। মহান আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি। খুবই অল্প সময়, বেশি সময় পর্যন্ত এখানে বসে থাকা সম্ভব হবে না। আর আপনাদেরকে এই রাত জাগিয়ে রেখে ফজরের নামাজ মিস করানোর মতো ধৃষ্টতাও আমার প্রদর্শন করা উচিত হবে না। এই জন্য আমরা যথাসময়ে মাহফিল শেষ করব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই কোরআনের মাহফিল শেষ পর্যন্ত কবুল করেন, আমিন বলুন। আরো জোরে বলেন আমিন। আমরা খুব লম্বা করবো না, আগেই বললাম। এরপরে অনুরোধ রাখছি যে শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো? কারা কারা থাকবেন একটু হাত তোলেন তো। জি না, হাত উঠেনি, সবাই সোজা করে হাত তোলেন। একটা আওয়াজ দিবেন, রব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর হবে।
বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আল্লাহর বড়ত্ব প্রকাশ করা লাগবে। দুই হাত উঁচু করুন, শুধু বাংলার জমিনের নাস্তিক মুরতাদদেরকে নয়, আমাদের পার্শ্ববর্তী ইসলামের শত্রু, বাংলাদেশের শত্রু, আলেম ওলামার শত্রু, দ্বীনের শত্রু, আল্লাহর শত্রু, আল্লাহ রাসূলের শত্রুদেরকেও জানানো লাগবে বাংলাদেশের মুসলমান জীবিত আছে, মরে নাই। আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। দুই হাত উঁচু করে দেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুন, বলুন আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, আমাদের মাননীয় প্রধান অতিথি উনি ব্যস্ত মানুষ, শারীরিকভাবে অসুস্থ, রাত হয়েছে গভীর। উনি আমাকে প্রথমেই বলেছেন এক্সকিউজ, উনি ক্ষমা চেয়েছেন। আমরা ইসলামী আন্দোলনের রাহবার বারবার কারা নির্যাতিত, অনেকবার আমরা দেখেছি, আমি অনেক ভাইয়ের জন্য দোয়াও করেছি। আমরা ওনাকে একটু ছুটি দিতে পারি তো নাকি? ওই ফজরের নামাজ দিয়ে শুরু হয় কর্মসূচি। এই আন্দোলন থেমে যাবে না যতদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর কোরআন বিজয়ী না হবে। আর এনারাই হচ্ছেন সেই নতুন বাংলা গড়ার রূপকার, আর আপনারা হলেন রাহবার। আমাদের উভয়ের সমন্বয়ে আল কোরআন এই ময়দানে এবার দিয়ে তাফসীর হচ্ছে বিয়াল্লিশতম নাকি বিয়াল্লিশতম। আর আমাদের কোরআনের বুলবুলি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ পঞ্চাশ বছর একাধারে বাংলার জমিনে কোরআনের তাফসীর করেছেন, ঠিক কিনা? তাফসীর করে যে ইসলাম কায়েম হয় না, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, তার প্রমাণ হচ্ছে দীর্ঘ সময় তাফসীর হয়েছে, কিন্তু আমার দেশ থেকে সুদ ঘুষ বন্ধ হয়নি, জেনা ব্যভিচার বন্ধ হয়নি, লুটপাট বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, অবিচার বন্ধ হয়নি, এদেশে ইনসাফ কায়েম হয়নি, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। কথা কোন ঠিক কিনা? যদি অধিকার নিশ্চিত করতে হয়, দুর্নীতি, অবিচার, জুলুম, নির্যাতন যদি বন্ধ করতে হয়, ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে রাসূলের শাসন ব্যবস্থা লাগবে, মদিনার শাসন ব্যবস্থা লাগবে। আর দুর্নীতিবাজ লোক দিয়ে মদিনার শাসন চলে না। এই জন্য সৎ এবং যোগ্য নেতৃত্ব আগামী দিনে বাংলাদেশে প্রয়োজন।
আমরা বিশ্বাস করি আমাদের নেতা হচ্ছেন সেই পরীক্ষিত নেতা। কতক্ষণ ঠিক কিনা? এই জাতি দুইজন মন্ত্রী পেয়েছিল, হ্যাঁ মন্ত্রী পেয়েছিল, গোটা বাংলাদেশ দুর্নীতি দমন থেকে শুরু করে দাদা বাবুরা পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজেছিল, কিন্তু এক টাকার দুর্নীতি বের করতে পারে নাই। মিথ্যা অজুহাত এবং তহমত দিয়ে আল্লাহর কোরআনের এই রহমতদেরকে বিচারের নামে প্রহসন করে শহীদ করা হয়েছে। যে বাংলার জমিন লালে লাল হয়েছে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের রক্তে, শহীদদের রক্তে, আমি বিশ্বাস করি এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই দেশ কোন রাম বামের নামে এক ইঞ্চি জমিও ইজারাদারি দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না। শাহজালাল শাহ মখদুমের পুণ্যভূমি, আলেম ওলামার দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, দাড়িওয়ালাদের দেশ, টুপিওয়ালাদের দেশ। ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আল্লাহ তুমি কবুল করো, বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ তুমি কবুল করো। দিনী ভাইরা, সময় কম, আমি যে অংশ থেকে তেলাওয়াত করেছি আপনারা উঠবেন নাকি না থাকবেন? ইনশাআল্লাহ। আমি আগে বলেছি বেশি সময় আমরা নেব না, যথাসময় শেষ করব, কারণ আমাদের তো প্রত্যেক দিনের প্রোগ্রাম। আজকে যদি এখানে ফজর করে দিই তাহলে আগামী কালকে মাহফিল হবে না, এজন্য আমরা যথাসময় শেষ করবো ইনশাআল্লাহ। একবার কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সরাসরি আলোচনায় যাব, একটু আমার সাথে কণ্ঠ মিলান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির।